নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাঁচা টমেটো দিয়ে মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল তৈরি করতে এখানে আমি নিয়েছি 600 গ্রাম পাবদা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটো আমি একটা টমেটোকে এভাবে দুফালি করে নিয়েছি। ভেতরের যে এই জলীয় অংশটা, এটা আমি বাদ দিয়ে দেব, তাহলে টকটা একটু কম হবে। এই সব আপনারা তৈরি করতে পারেন। এভাবে বের করে নেব, তারপর কুচি করে কেটে নেব। মাছ আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এই রেসিপিটি আমি পাবদা মাছ দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। অল্প অল্প করে আমি মাছ ভেজে নেব। পাবদা মাছ নরম মাছ, তাহলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করছি না, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নেবেন, না হলে এই রান্নার ঠিকঠাক স্বাদ আসবে না। এবার দিয়ে দেব টমেটো। যতটা পারা যায় ততটা আমি এর থেকে বীজটা বের করে নিয়েছি। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেব। প্রথম 5 মিনিট রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে, টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। খুব বেশি জল অ্যাড করবেন না, জল অ্যাড নাও করতে পারেন। যেহেতু আমি মাছ দিয়ে তৈরি করছি তার জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। পাবদা মাছ নরম মাছ, আলতো হাতে আমি মিক্সড করে দেব। 3-4 মিনিট রান্না করে নেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। ধনে পাতা হালকা করে মিক্সড করে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মশলা ছাড়া কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।